একটা দোয়া শিখাই দেয় ইনশাল্লাহ এই দোয়া করলে রিজিক তো বাড়বে ইনশাল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাল্লাহ আল্লাহ সত্য দিবে বিশ্বাস করলেন না এই দোয়া শিখায় দিচ্ছি এই আমাকে হাদিয়া দেওয়া দরকার স্পেশালি আমাকে এখন হাদিয়া দেওয়া দরকার গুরুত্বপূর্ণ দোয়া শিখাই দিচ্ছি বিরাজি আল্লাহ বলেছেন কোন ব্যক্তির যদি পাহাড়ের সমানও ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাহ ওই ঋণও শোধ করে দিবেন সাল ঋণ কেমন জানেন এখন মানুষ ঋণ নিচ্ছে এক কোটি টাকা ব্যাংক থেকে দুই কোটি টাকা ব্যাংক থেকে গত বছর দশ বছরের জন্য বিশ বছরের জন্য বাড়ি করছে তাই না তার ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ না কেউ শোধ করে দিবেই দিবে তাই তো

আমি জানাজা পড়তে চাচ্ছি না ঋণগ্রস্ত ব্যক্তি জানাজাও তিনি পড়তেন না তার জন্য এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি তার ঋণ শোধ করে দিব তার যা আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানাজা পড়লেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তো আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক তো রেডি আছে নাকি আছে না সমস্যা নেই আপনার জানাজা পড়া হবে আপনার মিলাদও হবে আপনার একটা বড় সর দোয়াও হবে ইনশাআল্লাহ কিন্তু আল্লাহ পাক বলেছেন শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত না তার ঋণটা শোধ করা হয় এর বলেন আমি কি বুঝাবো কিছু হবে তো এখন সেই দোয়া শিখাচ্ আপনাদেরকে দোয়া শিখলে আপনার ঋণ থেকে পাঁচ মিনিট বলেন করবেন যেন আল্লাহ দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে পারে আমার সাথে বলেন দোয়াটা হচ্ছে আল্লাহ লিকা আন এই দোয়াটা ছোট না এটা মুখস্ত করবেন সিদায় পড়বেন নামাজের সেজদায় পড়বেন আপনার হিয়া তো দরুদ শেষ তারপরে পড়বেন নামাজ শেষে হাত তুলে করবেন যখন তখন শেষ রাত্রে করবেন ইনশাল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু না ইনশাল্লাহ যদি থাকেও বড় কোনো ঋণ থাকেও আল্লাহ পাক অন্য কোনো মাধ্যমে এটা শোধ করার